এই যে বাক্সটাতে কতগুলো আমরা কামরাঙ্গা নিছি, বাপরে। আ কামরাঙ্গা কুল কি বলছে টক, মানে আমার মগের মুলুক পাইছিস কাছে এইভাবে টক হচ্ছে। গাইস দেখো এই যে কত কামরাঙ্গা ধরছে, এই যে ইউনিভার্সিটির গাছে এই যে কামরাঙ্গাগুলা এত কি সুন্দর। এই যে দেখো কি একদম হাত দিয়ে পারা যাচ্ছে, ছোট ছোট কামরাঙ্গা। ওয়াও, আমরা অনেকগুলো পাড়ায় নিয়ে যাবো এখন রুমের মধ্যে খাবো। এই যে দেখো কত, কে কয় কামরাঙ্গা টক, কামরাঙ্গা টক। ওয়াও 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 কি সুন্দর কামরাঙ্গা আছে। কামরাঙ্গা, কামরাঙ্গাটা দেখতে কি সুন্দর, দেখো দেখো এদিকে গেছে মুচুরায় গেছে, এই সাইডটা দেখো মুচুরায়। কামরাঙ্গা টক, কামরাঙ্গা যে সোয়াদ, কুল ধরছে রে বাবা। এই যে দেখো মা, হুম কি সোয়াদ, একটু টক নেই। হুম কি সোয়াদ, কুল কি বলছে টক, মনে হয় মগের মুলুক পাইছিস কাছে এইভাবে টক হচ্ছে। কি সোয়াদ, অনেক বড় গাছটা পড়ে গেছে। কি টক মারি, খেতে যা টেস্ট, আহ সেই খাইলাম।